এতদিন ধরে মুখে বক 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 করে যায়, কৃষ্ণকালী মায়ের নাম নিয়ে শুধু ভিডিও করে যায়, সোনা মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়, মঙ্গলা মায়ের জয়, শিবশম্ভুর জয়, সমস্ত কিছু বলে ভিডিও স্টার্ট করি। কিন্তু আজকে আমি কিছু কথা বলবো এবং কিছু ক্লিপিংও দেখাবো, সঙ্গে থাকবেন কিন্তু, ঠিক আছে? প্রথমেই বলি, ভিডিওটা স্টার্টিংয়েই আমি যেটা বলি, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম নমঃ পার্বতী পতায়, হর হর মহাদেব। ভিডিওটা শেষ অবধি থাকার জন্যে আমি অনুরোধ করছি একান্তভাবে, এবং আপনার কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান, তাই কমেন্টটা করতে কেউ ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর বেল আইকনটা প্রেস করতে কেউ ভুলবেন না, কারণ সেটাও ভুলে যাচ্ছেন, যার ফলে সেকেন্ড ভিডিও আসলে বা লাইভে আসলে আপনারা নোটিফিকেশান পাচ্ছেন না। এবং তারপরে হাজার প্রশ্ন, দিদি কখন ভিডিও করছো, কখন লাইভে আসছো, নোটিফিকেশানটা অন করতে হবে, তো অলটা প্রেস করতে হবে। তো আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভীষণ ইম্পর্টেন্ট টপিক নিয়ে থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। সবার আগে আর একটা কথা বলবো যে থাম্বনেল দেখে আর ক্যাপশন দেখে কখনোই আমার ভিডিওটা জাজ করবেন না, পুরো ভিডিও দেখবেন, তারপরে কমেন্ট করবেন। প্রয়োজন হলে যদি আপনার ধৈর্য এবং সময় না থাকে তাহলে আমি আপনাকে রিকোয়েস্ট করব একটু স্পিডটা একটু বাড়িয়ে নিন, ঠিক আছে? আর বেশি বড় আমি 24, 25, 30 মিনিটের ভিডিও তো করি না, হার্ডলি হয়তো 15 মিনিটের মধ্যেই থাকে আমার ভিডিওগুলো। প্লিজ সঙ্গে থাকুন। তো দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন, ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দেবেন। আমি আনকাট একদম মানে টোটালি কাটাকাটি করি না, তো ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। তো চলুন আজকের টপিকটা দেখে বুঝতে পেরে গেছেন। হ্যাঁ, কিছু সাক্ষীগণকে আমি এনেছি। মঙ্গলা মা ক্যামেরা করেছেন এবং বলেছেন যে কি যেসব পোলা তোলা তুলতেন, এটা নিয়ে আমি ভিডিও করেছিলাম, গুন্ডামি করতেন, মানে গুন্ডারাজ চালাতেন আর কি। তো মঙ্গলা মা গুন্ডারাজ চালাতেন, অবজেকশন অনেকের ছিল। যেখান থেকে দাঁড়িয়ে উনি গরিব মানুষদের কাছ থেকে, যারা বিক্রেতা মানে ফটো বিক্রেতা, ফুল বিক্রেতা, মিষ্টি বিক্রেতা, তাদের কাছ থেকে টাকা তুলতেন। জানেন কত টাকা করে? 10,000, 15,000 এরকম করে টাকা তুলতেন, ঠিক আছে? কেন না মন্দির করবে, বুঝতে পেরেছেন? এটাতেও সমস্যা, সংসার চালানোর জন্যে নয়। এই প্ল্যাটফর্মে অনেক কিছু ধাওতাবাজি করে মানুষ পয়সা উপার্জন করে, তাদেরকে কেউ দেখতে পায় না, সেগুলোর দিকে নজরই নেই, ক্ষমতা নেই, দম নেই, বুঝতে পেরেছেন? অনেক কিছু ব্যাপার আছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে, তো এটা নিয়ে আমিও একটা ভিডিও করেছিলাম যে এই যে ব্লেমটা দেওয়া হয়েছিল মঙ্গলা মায়ের ওপরে, যে তিনি নাকি গুন্ডারাজ, মানে গুন্ডামি করেন আর কি, গুন্ডামি অ্যাকচুয়ালি তোলা তোলা, কারা তোলা তোলে, তাই না? তো সেটা বলা হয়েছিল। তো আপনারা নিশ্চয়ই মঙ্গলা মা আজকে লাইভ টেলিকাস্ট করে দেখিয়ে দিয়েছে, আমার ভিডিওটা হয়তো আপনারা কালকে পাবেন। লাইভ টেলিকাস্ট করে দেখিয়ে দিয়েছে যে কত টাকা কে কে দিয়েছে, কত টাকা মঙ্গলা মায়ের ব্যাংকে অ্যাকাউন্টে জমা হয়েছে, আর সেই টাকার পরিপ্রেক্ষিতে মেয়ের গাড়ি, 14 জায়গায় জমি কেনা, যেখান থেকে দাঁড়িয়ে কোটি কোটি টাকার মালিক। তার মানে মঙ্গলা মায়ের কাছে 10 কোটি টাকা কোনো ব্যাপারই না। আর বাচ্চাদের, উনি কিনা বাচ্চাদের ট্রিটমেন্টের জন্য হাত পেতে বেড়াচ্ছেন, ওনার কাছে এতটাই টাকা আছে, তারপরেও এগুলো করছেন। মানে মঙ্গলা মায়ের নিজের কিচ্ছু নেই। মঙ্গলা মায়ের ওই যে শ্বশুরবাড়ি, উনি নিজেও বলেছেন, আমার এত কথা আবার বলতে ভালো লাগে না, উনি যেহেতু রিপিট করেছেন কথাগুলো, সত্যি তো তাই, যে মানে ওনার জামাইয়ের যোগ্যতা নেই, ওনার স্বামীর যোগ্যতা নেই, তারপরে ওনার ইউটিউবে যে চ্যানেলে যে ইনকাম হয় সে তার কোনো ভ্যালু নেই, সেখান থেকে কোনো পয়সা আসে না, তাই জন্যে তিনি মন্দিরের পারপাসে যে টাকাগুলো তোলেন তিনি সংসার খরচা করেন, এটা সেটা, মেয়ের গাড়ি কিনে দেন, সব কিছু করেন, বুঝতে পেরেছেন? এগুলো যারা বলেছিল, তো যাদের যাদের কাছ থেকে তোলা তুলেছিল তাদের একটু একটু করে ক্লিপিং কি দেবো এখানে? আমি আবার ক্লিপিং দিতে পারি না যদিও বা, নিশ্চয়ই আপনারা দেখেছেন যে বা যারা মঙ্গলা মায়ের মানে লাইভ টেলিকাস্ট দেখেছেন এবং কৃষ্ণকালী মায়ের ভক্ত যারা রয়েছেন তারা নিশ্চয়ই নোটিস করেছেন। এবার বক্তব্যটা হচ্ছে যে নিশ্চয়ই দেখা হয়েছে যে কারোর কাছ থেকে মা একটা টাকাও তোলেননি, কারোর কাছ থেকে না, তারা ভালোবেসে দিতেন। এবং আজকে নিশ্চয়ই শুনেছেন, আমি যদি পসিবল হয় দেবো, আমি কথা দিতে পারছি না, কারণ এরকম করে কেটে কেটে ভিডিও দেওয়াটা এটা গাইডলাইন্সের বাইরে। হ্যাঁ, মাসের মধ্যে একটা বা দুটো দেওয়া যায়, যেটা দেওয়া যায় না আপনারা দেখেছেন। তবে যারা দেখেননি তাদেরকে একটু বলে দিই যে অনেক মানুষের আজকে মঙ্গলা মা লাইভ টেলিকাস্ট করে ইন্টারভিউ নিয়েছেন, যেখান থেকে তারা সগৌরবে বলেছেন মা আমাদের কাছ থেকে একটা পয়সা কোনো দিন নেননি আর নিতে চানও না। তিনি মন্দির করার জন্যে বলেছিলেন যে যতটা পারবে মন্দিরের কাজে দেবেন, এবং তারা বলেছেন আমরা নিজেরাও বলেছি যে আমরা দেব, আপনি মন্দির বানান, আমরা দেব। মা কোনো সময় মানে মঙ্গলা মা কোনো সময় চাননি, ওনারা জোর গলায় বলেছেন। এমনকি একজন তো বলল যে আপনি তো আমাদের অন্নদাতা। সত্যি কথা বলুন তো, যে বা যারা এর অপোনেন্টে রয়েছে বা যারা চায় না যে মন্দিরটা হোক, কত মানুষের উপকার হচ্ছে। মানে রিক্সাওয়ালা, টোটোওয়ালা, অটোওয়ালা থেকে শুরু করে এই যে দোকানগুলো সব বসেছে, কত মানুষের আজকে একটা আপনারা বলুন যে কর্মসংস্থান হয়েছে, একটা মন্দিরের পারপাসে হয়েছে। তো আজকে তো একজন মানে দোকানদার বলে দিল যে আপনি আমাদের অন্নদাতা, যে এখানে যে মন্দিরটা হলে আমার পরিবার মা বাবাকে নিয়ে বা সংসার নিয়ে যেভাবে দোকান করে দুটো পেট চালাচ্ছি এবং আমাদের সংসার বেঁচে যাচ্ছে শুধু আপনার জন্যে মঙ্গলা মা, কারণ আপনি আমাদের অন্নদাতা। দেখুন, এই বাজারে কেউ অন্ন দেয় না, শুধু কাড়ার উপলক্ষে রয়েছে, সেটা আমরা বড় প্রমাণ প্রায় পাচ্ছি। শুধু কাটতে চায় মানুষ আজকের ডেটে দাঁড়িয়ে, কিন্তু দিতে কজন পারে?
দিতে কজন পারে? বড় বড় কথা যে আমি বলছি, আমি করি, আমার যে সাধ্য আমি তার মধ্যে অনেক কিছুই করি, যেটা আমি বলবো না, বলিও না, ঠিক আছে? যে যারা জানে, যারা চেনে তারা জানে। কিন্তু এই মুখে বদর বদর না করে একটু কিছু দেখালেও তো হয় মাঝে মাঝে। আমাদের যেমন দেখতে চাইলে দেখায়, না দেখতে চাইলে দেখায় না, সবটাই দেখানো যায় না সব্বার সামনে। নিজের ওই বললাম না, আমি সেই পাবলিক না যে ওই 10 টাকা দিয়ে 10 জনকে নিয়ে গ্রুপ ছবি তুলে ভাইরাল হব। হ্যাঁ, আমার যথাযথ চেষ্টা করি, যত রাস্তায় বেরোলে আমার বলতে নেই, যদি আমার পকেটে 100টা টাকা থাকে, আমার নাই নাই করে 30 থেকে 40 টাকা কারোর জন্যে থাকে, পারি বলে নয়। এমনও হয় যে তখন হয়তো আমি কোনো এটিএমও যেতে পারছি না বা আমার কাছে ক্যাশও নেই, যেটুকু থাকে তার মধ্যে থেকে বাড়িতে এসে জায়গায় থেকে বাড়ির লোককে ফোন করেছি, এমনও হয়েছে, ঠিক আছে? তাই বড় বড় কথা বলছি না, তাই এইটুকুই বললাম যে কিছু কথাই আছে যে কিছু করতে না পারুন, কারোর মুখের ভাত কাড়বেন না। করতে পারছে না ঠিক আছে, আপনার ক্ষমতা নেই, আপনার মন নেই, সেটা একটা আলাদা ব্যাপার। কিন্তু যদি কেউ কোনো ভালো কাজ করছে বা কেউ কিছু করার চেষ্টা করছে, সেটাকে বাধা দেবেন না, হ্যাঁ না? তাই না? এটা করতে নেই, কিন্তু আপনারা সেটাই করছেন। আজকে মানুষগুলো চিৎকার শুনুন, যারা অপোনেন্টের মানে মানুষ, যারা চাইছিলেন না যে মন্দিরটা হোক, শুধু মন্দিরটা হলে মঙ্গলা মায়ের উপকার হবে না, অনেক মানুষের, গরিব মানুষের একটা এখন মানে 2020 থেকে, করোনার পর থেকে মানুষ আর্থিকভাবে কীভাবে ভেঙে পড়েছে, কত মানুষের কাজ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে এতগুলো মানুষের রুজি রোজগার বেড়ে গেছে মন্দিরটার পারপাসে, সেটাও তো একটা পুণ্যি। এটুকু কি কমন সেন্স নেই এদের, যে এতগুলো মানুষ একটা একটা মন্দিরের পারপাসে কিছু করে খেতে পারবে? ঠিক আছে, খাচ্ছে তো, করতে দেব না। আরে এদের কথাও একটু ভাবে মানুষ, এরা কিসের লড়াই নেমেছে, এরা কিসের উদ্দেশ্য, এদের কিসের উদ্দেশ্য, কিসের নেশা, কাউকে খারাপ করার নেশা। এরা এতটা উন্মাদ, যেখানে কথা বলার দরকার সেখানে কথা বলে না। এখানে কত কিছু হয় এই প্ল্যাটফর্মে, ওয়াইটি খুললে, ফেসবুক খুললে, ইনস্টাগ্রাম খুললে কত খারাপ কিছু আছে, সেগুলো নিয়ে কেউ কথা বলে না। একটা মানুষ কাউকে ক্ষতি করেছে সেই যে জায়গাটা তো আমরা দেখতে পাইনি এখন অবধি। আপনারা কেউ দেখেছেন? একটু জানিয়ে যাবেন যে এই মানে মঙ্গলা মায়ের জন্যে কটা মানুষ মরেছে, কটা মানুষের ক্ষতি হয়েছে, পা ন্যাংরা হয়েছে, মাথা কাটা, মানে এই যে খারাপগুলো কটা মানুষের হয়েছে একটু বলে যাবেন তো? আমি তো দেখিনি।
আজকে তো ভুড়ি ভুড়ি মানুষ ইন্টারভিউ দিল, ভুড়ি ভুড়ি মানুষ ইন্টারভিউ দিল, যেখান থেকে একটা মানুষ, আর উপরন্ত ওই হাজার হাজার মানুষ একটা মানুষকে অভিশাপ দিয়ে গেল, দেখলাম চোখে। ভাল লাগছে অভিশাপ করাতে? ভাল লাগছে? বলেছিলাম না, সত্যি খুব কষ্টের, বলতে ইচ্ছা করে না, এদের নিয়ে কথা বলতে ইচ্ছা করে না, কারণ যারা বোঝে তাদের বোঝাতে ইচ্ছা করে, আর যারা ইন্টেনশন নিয়ে এখানে বসে পড়েছে যে গালাগালি খাবো, অভিশাপ খাবো, যা খুশি খাবো খাবো, দুটো বামু তো আসছে, এটা ঠিক নয়। মাঝে মাঝে মনে হয় যে সত্যি কথা বলতে কি জ্ঞান দিই, আবার মাঝে মাঝে বলে দূর, পরের ছেলে পরমানন্দ, যত ভাল লাগে তত আনন্দ, এটাও ভাবি। আর যার পাঠা তার কাটবে, আমার তো দেখার দরকার নেই। কিন্তু ওই যে মানে একটা মানুষ হিসেবে কষ্ট হয় যে এতগুলো মানুষ একটা মানুষকে বলে যাচ্ছে যে কেন তাদের পেটের ভাত নষ্ট করতে বলছে, কেন মঙ্গলা মায়ের ক্ষতিটা তারা চাইছে, তারপর পারপাসে তার সে ক্ষতিটা মানে অভিশাপ কুড়াচ্ছে বসে বসে। আমি শুধু ভাবি নিজের জন্য তো মানুষ ভাবে না, কাছের মানুষের জন্য মানুষ ভয় পায়। হ্যাঁ, আমার শরীরে অনেক রোগের বাসা আছে, ছিল, আছে, আগে অনেক ছিল, এখন একটু আছে, সবার শরীরে আছে। তারপরেও যেমন বুকটা তুকতুক তুকতুক করে, ভুল কিছু হচ্ছে না তো, ভুল কিছু করছি না তো, এর ফল হিসেবে কি হতে পারে? এদের এত ডেসপারেট কী করে হতে পারে? যেখান থেকে দাঁড়িয়ে নাকি ভগবানকে ডাকে এরা, ভগবানকে বিশ্বাস করে, ভগবানকে ভালোবাসে, কী করে ভালোবাসতে পারে? ভগবানকে ভালোবাসলে ভগবান কখনো খারাপ কাজ করতে বলে না। যদি মঙ্গলা খারাপই হয় আমি তার পেছনে থাকবই না, আমার বক্তব্য এটাই। আচ্ছা, ওদের মনে হচ্ছে যে মঙ্গলা মায়ের চিটিংবাজ, ভট্টবাজ, এ বাজ সে বাজ, আপনারা বলুন। আচ্ছা, সেইখানে আমি থাকবো কেন? আমি যদি ভালো লোক হই থাকবো কেন? তুই তুকারি খিস্তি, নোংরা কথা, তার ক্যারেক্টার নিয়ে কথা, তার মানে মানে সমস্তটা, তার সন্তান থেকে শুরু করে কাউকে মানে না ছাড়া, বলুন তো কিসের নেশা? ফেমাস হতে গেলে এগুলো করতে হয়, মানুষের চোখের জলে ভেসে যাওয়া যায়, ভেসে যাবে এবার। এগুলোটা তো ঠিক না। আমি সবসময় এগুলোকে ভয় পাই, আমি বুঝতে পারি না, এরা তো সাংসারিক, কিন্তু এরা কেন ভয় পায় না? শুধু বলে আমরা তো ভালো পথে আছি। ভালো পথে থাকলে ভালো, তোমাদের আরও সুবুদ্ধি হোক, ভগবান সেটাই চাই। সত্যি কথা বলতে কি, তোমাদের যদি মনে হয় তোমরা ঠিক করছো, করো। সত্যি ভয় পাওয়া ভালো, আমি তো মনে করি। ভয় পেলে না অনেক ভালো কাজ হয়। ভয়ে এই যে বাচ্চারা যদি ভয় পায় যে এই সামনে পরীক্ষা, যদি ভালো করে না পড়ি আমি ফেল করব, তাহলে সেই ভয়টা যদি সে পায় তাহলেই কিন্তু সে পড়বে, পড়লেই সে ভালো রেজাল্ট করবে। কিন্তু ভয়টা যদি তার হারিয়ে যায়, রেজাল্ট কিন্তু তার খারাপ। সব ক্ষেত্রেই তাই। এটা আমি একটা এই ক্ষেত্রে উদাহরণ দিতে পারলাম। তাই ভয়, কনফিডেন্ট এগুলো থাকা ভালো। বেশি ওভার কনফিডেন্ট মানে বেশি কিছু তো ভালোই নাই। যাই হোক, তো একটাই কথা বলবো যে আমি লাস্টের দিকে দিয়ে দেব যে কি কি মানুষ বলেছে, কত মানুষ, অসহস্র মানুষ যারা তাদের মানে অন্ন সংস্থান হচ্ছে ওই জায়গাটা থেকে, এবং তারা বারবার করে বলছে মন্দিরটা হোক, আমরা সহযোগিতা করব, আমরা কিছু কিছু দেবো। তারা নিতান্তই গরিব মানুষ, তারাও বলছে দেবো মন্দিরের জন্য, মন্দিরটা হোক। এবার অনেকে বলবে ওদের ব্যবসা হবে তাই জন্যে, হোক না। আরে এইভাবেই তো মানুষ, ঈশ্বর তো স্বয়ং আসেন না, মাধ্যম তো ওদের অন্ন সংস্থান ওখান থেকেই, তা আপনার অসুবিধা কোথায়, তাই না? এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে। তাই যে বা যারা এই অপবাদ, মিথ্যে অপবাদ দিয়ে লোকের চোখের জল কিনছেন, ভগবান তাদের সুবুদ্ধি দিক। আর কি বলবো, শুধু কৃষ্ণকালী মাকে বলবো, মা তুমি ক্ষতি, কারোর ক্ষতি কোনো সময় চাইনি, ক্ষতি করো না, কিন্তু চোখটা খুলে দাও। চোখটা এমনভাবেই খোলো যেন দ্বিতীয়বার ভুল করতে সাহস না পায়, এইটুকু চাইতে পারি। খারাপটা চাই না কারোর, না, খারাপটা খোলে খুব কষ্টের। যে মানুষগুলো এত কেঁদে বলছে না, এতগুলো মানুষ যখন চিৎকার করছে ওই মানে অপোনেন্টের হয়ে, সত্যি আমারই তো ভয় কাল লাগছিল যে মানুষের মানে সত্যি কথা বলতে কি অভিশাপ আর মনের কথা, দুঃখের কষ্টের কথা মারাত্মক, মেডিসিনও কাজ হয় না এগুলো। এনিওয়েজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার কথার সাথে যদি একমত হন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনার কমেন্ট আমার জন্য খুবই মূল্যবান। এবং যারা নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নোটিফিকেশান অন করবেন, নোটিফিকেশান বেলটা, ঠিক আছে, দয়া করে প্লিজ। আর একটাই কথা বলবো যে মিথ্যাচারিতা দিয়ে বেশি দূর এগোনো যায় না। যে যা বললাম একজনের ঘাড়ের ওপরে বারবার বলে যাচ্ছে, এই ঘটনাগুলো পুনরাবৃত্তি ঘটছে, মানে সবসময়ের জন্যে একটু ভয় নেই এদের মধ্যে, মানে সারাক্ষণ ব্লেম ব্লেম ব্লেম, ফালতু ব্লেম, মিথ্যে ব্লেম দিয়ে যাচ্ছে। এটা কি চলছে? মিথ্যে ব্লেম। আমার কারোর পোষাবে না, আমি স্কিপ করে যাব। ব্লেম, নোংরা ব্লেমিং চলছে, গেম গেম গেম। ওভারকাম করলেই ভালো ভালো। এনিওয়েজ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারের সাথে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে, ততক্ষণ অবধি সুস্থ থাকুন।